প্রিয় মানুষটার প্রথম কথা কি ছিল?
আসলে সে আমার খালাতো ভাই।
খালাতো ভাই এখন হচ্ছে বয়ফ্রেন্ড না হাজব্যান্ড?
হ্যাঁ, বয়ফ্রেন্ড।
আসলে কিভাবে সম্ভব?
একটা মানুষের সাথে মানে কথা বলতে বলতে যেমন মায়া আসে না, ওরকম ভাবেই হয়েছে।
আগে প্রপোজ কে করেছিল, খালাতো ভাই না?
অবশ্যই আমার খালাতো ভাই।
নিজেকে সবসময় কোন কাজে বেশি ব্যস্ত রাখা হয়?
হাতের কাজ।
হাতের কাজ করতে পারেন, সুতো দিয়ে ফুল উঠাতে পারেন, এগুলো কার কাছ থেকে?
আমার আম্মুর কাছ থেকে।
নারী কিসে
মায়া, মায়া ভালোবাসা যত্নতেই আটকায়।
কারো মায়ায় অথবা ভালোবাসায় কি এখনো আটকানো হয়েছে?
হ্যাঁ।
যার যত্নে আটকিয়েছেন সে মানুষটা আছে?
হ্যাঁ আছে, এখনো আছে, পরবর্তীতেও থাকবে।
কতটুকু ভালোবাসা?
প্রচন্ড।
প্রিয় মানুষটার প্রথম কথা কি ছিল?
আসলে সে আমার খালাতো ভাই।
খালাতো ভাই এখন হচ্ছে বয়ফ্রেন্ড না হাজব্যান্ড?
হ্যাঁ, বয়ফ্রেন্ড।
আসলে কিভাবে সম্ভব?
একটা মানুষের সাথে মানে কথা বলতে বলতে যেমন মায়া আসে না, ওরকম ভাবেই হয়েছে।
আগে প্রপোজ কে করেছিল, খালাতো ভাই না?
অবশ্যই আমার খালাতো ভাই।
কি কথাটা কি ছিল, কিভাবে আপনাকে উইশ করল?
ভিডিও কলে হঠাৎ মানে একদিন আমাকে ফোন দিল, তো ফোনে আমাকে প্রপোজটা করছে।
প্রথম কথা কি ছিল যে এই কথায় আপনি তার মায়ায় পড়েছেন?
মানে আমাকে খুব ভালো লাগে এরকম কিছু বলছে, তো আমি আস্তে আস্তে মানে কথা বলতাম। মায়া। দুই বছর চার মাস।
খালাতো ভাইকেই কি বিয়ে করার স্বপ্ন?
ইয়েস। ফ্যামিলি জানে, আমার আব্বুর ফ্যামিলি জানে, আমার আম্মুর ফ্যামিলি জানে।
প্রিয় মানুষটাকে নিয়ে আগামী দিনে কি স্বপ্ন রয়েছে? প্রিয় মানুষটার উদ্দেশ্যে আজকে দুটি লাইন বলব।
সে যেখানেই থাকুক ভালো থাকুক, পরবর্তীতে যেন আমারই হয়, এটাই কামনা।
তাকে নিয়ে চাওয়া কি আল্লাহর কাছে?
যত কিছুই হোক সে যেন আমার কখনো হাত না ছাড়ে।
কতটুকু ভালোবাসেন তাকে?